বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো আমি নিয়ে নিয়েছিলাম হরলিক্স আর বিস্কুট। আর ওইদিকে এসেছিলো কাজ করতে, মানে ঘরের একটু কাজ হচ্ছিলো, তো ওই ঘরের দরজাটা অনেক দিন ধরে লাগানো হয়নি, তাই জন্য একটু কাজ করতে অনেক দেরি হয়ে গেছে।
বন্ধুরা দেড়টা বাজে, আজ রবিবার, তো কাজ বাজ করতে অনেক দেরি হয়ে গেছে। তো দেখো এইসব মুছে ফুছে পরিষ্কার করলাম, উপর নিচ, তারপরে কাছাকাছি চলছে, জামা কাপড় কেচেছি, ওগুলো হচ্ছে মিলতে যাব। আর এই ঘর ধুয়ে ধায়ে এই ঘরে সব পরিষ্কার করে নিলাম। তো এই যে এই দরজাটা লাগানো ছিল না, এই দরজাটা আজ লাগানো হলো। তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয় দেখো, সব এই পরিষ্কার করা হয়ে গেছে সব গুছিয়ে। তো চলো এই দরজাটা দিয়ে দিই। তো এইগুলোও হয়ে গেছে, এইগুলো সব ধোয়া পোছা পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে পুজো দেবো। তো সকালে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো কাজল আর লিপস্টিক করেছি, কারণ আমি ওখানে গিয়ে একটু রিলস করবো এই কারণে। তো এ দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে। তো ব্যাগে কালকে যে পিঠে করেছিলাম সেই পিঠেটা হচ্ছে একটু বাড়ির জন্য নিয়েছি। তো ঘরের দরজা জানলা দিয়ে বেরিয়ে যাবো। তো কটা বাজে দেখো, আড়াইটে বাজে। তো সোটাটা তো দরজা জানলাগুলো দিয়ে দিই চলো। ফাইনালি সব কাজকর্ম করেই আমি যাই। ও আরেকটা জিনিস, পুজো আমি দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিয়েছি। ঠান্ডা তো ভীষণ পরিমাণে। আরেকটা দেখো এখানে পর্দা দিয়ে দিয়েছি, তো ঠাকুরের ঠান্ডা লাগে তাই পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পুজো ঠান্ডা তো ওই জন্য দরজা জানলাগুলো দিয়ে যাই, প্রচুর পরিমাণে ঠান্ডা, দেখো এগুলো দিয়ে দিয়েছি। তো চলো টাটা সবাইকে। তোমার কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো চলো টাটা।
তো আমি বাড়িতে চলে এসেছি, বাড়িতে গিয়ে দেখি দিদা চলে এসছে। তো এটা আমার দিদা, তোমরা অনেকে হয়তো অনেক দিন দেখেছো, সব সময় তো আসে না, তো তাই দেখানো হয় না। তো গিয়ে দেখলাম দিদাকে, তো দেখে মনটা খুবই ভালো লাগলো। তো অনেক দিন পর দিদাকে দেখলাম। যাই মাঝে সাঝে মায়ের সাথে যাই দিদাকে দেখতে, কিন্তু সবসময় বাড়ির কাজের চাপের জন্য হয় না। তো এদিকে দেখো সবাই খেতে বসছে। এদিকে মা করেছিল চুনা মাছের ঝাল, তো ওইদিকে ছিল উচ্ছে আলু মানে উচ্ছে আর আলু সিদ্ধ, ওইদিকে পেঁয়াজ স্যালাড, আর ওইদিকে মাংস। তো আমার অনেক খিদে পেয়ে গেছে, তো এদিকে খেতে বসে গেছি দেখো।
সকাল দিয়ে এত কাজ বাজ করেছি, প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। একটু দুধ হরলিক্স খেয়েছিলাম দেখেছো। এখানে তিতো আর চুনো মাছ, লাস্টে মাংস খাবো।
ফাইনালি সন্ধ্যে হয়ে গেছে দেখো, ঠান্ডার মধ্যে কম্বলের তলায় সবাই ঢুকেছিলাম। তো এদিকে গেছি রান্না করতে, রান্না মানে একটু ফিশ ফ্রাই বানাচ্ছিলাম। তো এটা অ্যাভয়েড করো, তো তোমরা প্লিজ রিফাইন তেল মানে ব্যবহার করো। আমাদের রিফাইন তেলটা শেষ হয়ে গেছে, তো বাবা সব কিছু এনে দিয়েছে, ডিম, কর্নফ্লাওয়ার অনেক কিছু নিয়ে এসছে, তো বিস্কুটের গুঁড়ো টুড়ো সব নিয়ে এসছে। কিন্তু বাবা আবার ঠান্ডার মধ্যে আমি বাবাকে বারণ করেছি তো দরকার নেই, তো সরিষার তেল আছে, আমি সরিষার তেল দিয়েই ভেজে ফেলছি, তো সেটাই আমি বলছিলাম, তাই জন্য ওইটা একটু অ্যাভয়েড করো। তো যাই হোক, ফিশ ফ্রাই আমি এটা হচ্ছে ভেটকি মাছ দিয়ে করছি, তো একদিন তোমাদের লোটে মাছ দিয়ে বানিয়ে দেখাবো।
ফাইনালি এদিকে ফাইনালি এদিকে দেখো আমি হচ্ছে সব প্রিপেয়ারিং করছিলাম, তো একা হাতে। তো আগে মশলাপাতি বেটে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মানে পেঁয়াজ আদা রসুন সব কিছু। তো এদিকে নুন দিয়ে সব কিছু ম্যারিনেট করে নিয়েছিলাম। তো এদিকে মা হচ্ছে স্যালাডটা কেটে দিলে তাহলে একটু সুবিধা হয়, তাহলে এদিকে গরম গরম ভেজে সবাইকে সার্ভ করে দিতে পারি। তো ভেটকি মাছের পিলেটা দেখো এদিকে হচ্ছে ডিমের গোলায় চুবিয়ে আর এদিকে বিস্কুটের গুঁড়োয় ডবল কোট করেছি আমি। আমি কিন্তু ওইটা বলছি, আমি ডবল দুটো কোট করেছি, তোমরা চাইলে একটাও করতে পারো। আর এটা করে রেখে দিলে ফ্রিজে স্টোর করে অনেক দিন ধরে খেতে পারবে। তো এখন যেহেতু অনেকটা ঠান্ডা পড়েছে, দেখো রাখার সাথে সাথে জমে গেছে। তো এদিকে দেখো আমার নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এতটাই পরিমাণে ঠান্ডা, তো কথা বলবো কি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি তোমাদের সাথে এদিকে ম্যারিনেটটা করেও ফেলেছি, আর এদিকে সব ফিশ ফ্রাইয়ের কোটিংগুলো রেডিও করে ফেলেছি। তো এই ঠান্ডা ওয়েদারে তোমরা খেতে পারো, কোনো অসুবিধা হবে না। তো খুব ভালো লাগে খেতে, একবার অবশ্যই বাড়িতে বসে ট্রাই করো। তো আমাদের এটা হচ্ছে বাবা আবদার করেছে, তো খাবো না, মানে এটা করবো না হতেই পারে না, তো যতই হোক। তো তাই জন্য বাবা তো মাংসটা খায় না, এই কারণেই আরও ভাজাভুজি মানে এইটা খাওয়া আর কি, মানে এটা করা তো একদমই আমাদের জন্য না, এটা বাবার জন্য। তো বাবার নাম আমাদের কাম, তো বাবার নাম মানে সবাই খাবো, বাবা তো আর একা খায় না এতগুলো। তাই দেখো বললাম কাসন্দি ঠাসন্দি সস টস সব সবই কিছু বাবা এনে দিয়েছে। আর এদিকে দেখো আমি গরম গরম ফ্রাই করতে বসে গেছি। তো বেশিক্ষণ লাগে না, হালকা আঁচ দিয়ে রেখে দেবে। আমি একটু মানে যখন ফ্রাইটা করবে তখন একটু স্টিমটা জোরে করে দেবে, নাহলে অনেক টাইম লেগে যায়, অনেক দেরি হয়ে যায়। ফাইনালি দেখতেই পারছো, তো দেখতেই পারবে সবাই খেয়েছে। তো যেটা বলি একটু নুনটা কম হয়েছিল, এছাড়া অসাধারণ হয়েছিল খেতে। নুন নুনটা একটু কম হয়ে গেছিলো। তো সবাই বসে গেছে দেখো লেপের তলায় বসে বসে খাচ্ছে। তো অসাধারণ একটা দৃশ্য, তো সবারই খুব ভালো লাগে এই ঠান্ডায় বসে, যেহেতু ঠান্ডা সবার বাড়িতে হয়তো এরকমই হচ্ছে।
হ্যাঁ, তো সবার খাওয়া হয়ে গেছে, লাস্ট আমি নিয়ে বসে গেছি। তো আমি আমি একটু ঠান্ডা ভালোবাসি, বেশি গরম খেতে পাই না। তো একটু কাসুন্দি, একটু সস,
I'm at the Oaksmith Style Studio, and I have some style tips up my sleeve for business dinners.
ঠিক করে ধর ফোনটা, এক ঘর এক ঘর, কোনো কথা হবে না।
Suit, Sacramento green, single breasted.
চলো এবার খেয়ে নিই, খুব সুন্দর হয়েছে।
And